আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়াসহাবিহি আজমাইন। সম্মানিত শিক্ষকবৃন্দ, অর্থাৎ প্রাথমিক প্রাথমিক সুপারিশপ্রাপ্ত যারা হয়েছেন, তো তাদের জন্য বর্তমানে NTRCA পুলিশ ভেরিফিকেশনের জন্য সময় বাড়িয়েছে। তবে এই সময় আরও বাড়ানো হবে কি না এবং আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির যে চূড়ান্ত সুপারিশ এটা কবে হবে NTRCA সম্পর্কে আজকে কথা বলেছেন। তো চলুন আমরা মূল নিউজটা দেখব যে আজকে আপনাদের এ ব্যাপারে কি বলা হয়েছে। তো তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে জানালো NTRCA. এটা কালের কণ্ঠ পত্রিকায় দেওয়া হয়েছে। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA সচিব ওবায়দুর রহমান বলেছেন, জুলাই মাসের শেষে প্রার্থীদের নিয়োগের জন্য চূড়ান্ত সুপারিশ করার পরিকল্পনা ছিল। যেহেতু ভি-রোল ফর্ম পূরণ এখনও শেষ হয়নি, তাই এ মাসে সুপারিশ করা সম্ভব হচ্ছে না। ভি-রোল ফর্ম পূরণ শেষ হওয়ার পর পরই আমরা চূড়ান্ত সুপারিশ করব। সোমবার উনত্রিশে জুলাই সাংবাদিকদের একথা বলেন তিনি। বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তির online police verification form V-roll পূরণের মেয়াদ বাড়বে কিনা জানতে চাইলে তিনি বলেন, বর্তমান পরিস্থিতি বিবেচনায় ভি-রোল ফর্ম পূরণের সময় আবার বাড়ানো হতে পারে, কারণ মোবাইল ইন্টারনেট না থাকায় অনেক প্রার্থী ফর্ম পূরণ করতে পারছেন না। NTRCA সূত্রে জানা যায়, প্রথমে ভি-রোল ফর্ম পূরণের শেষ সময় চব্বিশে জুলাই, পরে সেটি বাড়িয়ে একত্রিশে জুলাই পর্যন্ত করা হয়। এখন আবার সেটি বাড়াতে পারে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের পুলিশ সিকিউরিটি ভেরিফিকেশনের জন্য প্রত্যেক প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন ফর্ম ভি-রোল অনলাইনে পূরণ করে অবশ্যই অনলাইনে জমা দিতে হবে। প্রার্থীদের কাছে পাঠানো ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ভি-রোল ফর্ম পূরণ করা যাবে। এছাড়া NTRCA এর ওয়েবসাইটের পঞ্চম গণবিজ্ঞপ্তির নামের সেবা বক্সের অনলাইনে পুলিশ ভেরিফিকেশন লগ ইন মেনুতে ক্লিক করে ফর্ম পূরণ করা যাবে। এর আগে NTRCA এর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পুলিশ ভেরিফিকেশন ফর্ম ভি-রোল হাতে হাতে ডাকযোগে কুরিয়ার সার্ভিসে কিংবা ইমেইলে গ্রহণ করা হবে না। অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ভি-রোল পূরণ নির্দেশিকা পঞ্চম গণবিজ্ঞপ্তির সেবা বক্সে পাওয়া যাবে। আচ্ছা, তো পঞ্চম গণবিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষক নিয়োগ হিসেবে নিয়োগ পেতে আবেদন করেছিলেন তেইশ হাজার সাতশো বত্রিশ প্রার্থী। তবে এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে ফর্মটি নির্ভুলভাবে পূরণ করে অনলাইনে জমা দিতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে অনলাইনে কোনো প্রার্থী ভি-রোল ফর্ম জমা না দিলে নিয়োগের জন্য তাকে কিন্তু সুপারিশের জন্য বিবেচনা করা হবে না।
তো এখানে নিয়ে প্রাথমিকভাবে সুপারিশ পেয়েছিলেন তেইশ হাজার সাতশো বত্রিশ প্রার্থী, তাদের মধ্যে থেকে আবেদন করেছিলেন তেইশ হাজার সাতশো বত্রিশ আবেদন করেছিলেন, তার মধ্যে প্রাথমিকভাবে সুপারিশ পেয়েছেন বাইশ হাজারের কিছু বেশি প্রার্থী। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। আসলে বর্তমান দেশের পরিস্থিতির কারণে ভি-রোল ফর্মটা বৃদ্ধি, সময় বৃদ্ধি করা হয়েছে। তবে NTRCA থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে কিন্তু ব্রডব্যান্ড লাইন বা ওয়াইফাই নাই, সেখানে কিন্তু তারা মোবাইল নেটওয়ার্কের উপর নির্ভরশীল। তাই অনেক জায়গায় মোবাইল নেটওয়ার্ক থাকলেও অনেক দুর্বল, তাই অনেকে হয়তোবা পূরণ করতে পারে নাই, আবেদন করতে পারে না, এই জন্য হয়তোবা ভি-রোল ফর্মের সময়টা বাড়ানো হতে পারে। তবে একটা ব্যাপার, সেটা হচ্ছে যে আপনাদের যে চূড়ান্ত সুপারিশ, সেটা NTRCA কিন্তু এই মাসের শেষের দিকেই চূড়ান্ত সুপারিশটা করতে চেয়েছিল, কিন্তু বর্তমান দেশের পরিস্থিতির কারণে ভি-রোল ফর্ম পূরণ বৃদ্ধি সময় বৃদ্ধি করা হয়েছে, তাই কিন্তু এটা চূড়ান্ত সুপারিশ করা হয় নাই। তবে NTRCA কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে, অর্থাৎ পরিষ্কারভাবে বলা হয়েছে যে ভি-রোল ফর্ম পূরণের যে সময়টা এটা যারা নির্ধারিত করে দিবে, এটা শেষ হলেই, যদি আরও বাড়ানো না হয় তাহলে কিন্তু এটা শেষ হলেই, শেষ হওয়ার পর পরেই কিন্তু চূড়ান্ত সুপারিশ করা হবে। আর যদি সময় আরও বাড়ানো হয় তাহলে সেই সময় শেষ হওয়ার পরপরই কিন্তু চূড়ান্ত সুপারিশ করবে। এখানে কিন্তু বিগত যে নিবন্ধন মানে চূড়ান্ত মানে পুলিশ ভেরিফিকেশন এবং চূড়ান্ত সুপারিশ করা হয়েছিল, সেখানে কিন্তু বিশেষ করে দেখা যায় যে আপনার আগে ভেরিফিকেশনটা ক্লিয়ার হতো, সম্পূর্ণ হলে তারপরে নিয়োগ দেওয়া হতো। কিন্তু বর্তমানে চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে এটা হয়েছে যে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে কিন্তু আপনার পুলিশ ভেরিফিকেশন যেটা, এটা পেন্ডিং রেখেই কিন্তু চূড়ান্ত সুপারিশ করা হয়েছিল। তবে সে অনুযায়ী এবারেও কিন্তু আপনার পুলিশ ভেরিফিকেশনের কার্যক্রম যেটা, এটা শেষ হওয়া পর্যন্ত NTRCA অপেক্ষা করবে না, অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন এটা রানিং রেখেই কিন্তু চূড়ান্ত সুপারিশ করবে NTRCA. তবে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আশ্বাস দিতে পারি যে আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেবেন যে আগামী মাস থেকেই কিন্তু আপনাদের চূড়ান্ত সুপারিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী মাসে প্রথমে বলেন, শেষে বলেন, আর মাঝেই বলেন আপনাদের, তবে এটা হয়তোবা বিশেষ করে মাসের শেষেও হতে পারে যে আগামী মাসের শেষের দিকে কিন্তু হয়তো আপনাদের চূড়ান্ত সুপারিশ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সম্মানিত স্যার ম্যাডামগণ যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পেয়েছেন, সকলের জন্য শুভকামনা। আর আমি দোয়া করি যেন আমাদের দেশের পরিস্থিতি যেটা চলমান রয়েছে এটা যেন খুব দ্রুতই সমাধান হয়ে যায়, সকলের জন্য আমাদের দেশে যেন শান্তি ফিরে আসে এ প্রত্যাশায় আজকে এতটুকুই। আবারও আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।